সালামু আলাইকুম। হেই, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি Jakaria Sheikh, আপনারা দেখছেন Jakaria Sheikh Vlog। আজকে আমি দীর্ঘদিন পর ব্লগ করতে বের হয়েছি। আমি এই মুহূর্তে আছি একডালা জামে মসজিদের সামনে। এই মসজিদটা অনেক সুন্দর। তো আজকে আমি যাব বনখরিয়া রাজেন্দ্রপুরে। রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট যাওয়ার আগের যে রাস্তাটা, সেই রাস্তাটায় আজকে আমি ভিজিট করতে যাব। ওই রাস্তাটা অনেক সুন্দর। রাস্তার দুই ধারে গজারি ঘর, অনেক সুন্দর একটা রাস্তা। আমি অনেক দিন ধরেই ফেসবুকের মধ্যে এটার বেশ কয়েকটা রিলস দেখছি এবং ইউটিউবে এটার বেশ কয়েকটা ব্লগ দেখছি। তো আমার খুব ইন্টারেস্ট জাগছে ওই জায়গাটাতে ভিজিট করার জন্য। তো ফাইনালি আজকে আমি যাচ্ছি। আর আজকে আমি ভিডিও করতেছি আমার মোবাইল ফোন দিয়ে। তার পাশাপাশি এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার শার্টের মধ্যে মাইক্রোফোন ঝুলানো আছে, এটা হচ্ছে ফয়সাল ভাইয়ের মাইক্রোফোন বয়া লিঙ্ক। তো এটার সাউন্ড কোয়ালিটি কীরকম আসতেছে এটাও আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো যারা এই মাইক্রোফোনটি কিনতে ইচ্ছুক তাদের জন্য আজকের ব্লগটি খুবই উপকারে আসবে বলে আমি আশা করছি। আর আমার আজকে যাওয়ার সঙ্গী হচ্ছে এই যে সাইকেলটা, ভেলুস। তো আমি এই সাইকেল দিয়ে আজকে সেই বনখরিয়ার অসাধারণ জায়গাটা ভ্রমণ করতে যাব, সরি ভিজিট করতে যাব। তো চলুন আমরা সেদিকে যাই। আর যাওয়ার পথে এই মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম এখান থেকে ইন্ট্রোটা নেই, যেন ইন্ট্রোটা সুন্দর আসে এবং এই অসাধারণ মসজিদটাও আপনাদের সামনে প্রেজেন্ট করি এবং আপনাদেরকে দেখাই যে আমাদের গ্রামের পাশেই একডালাতে কত সুন্দর একটা মসজিদ আছে। এই জন্য আর কি এখানে আমি থামলাম। তো চলুন আমরা এখন সামনের দিকে আগাই। এখন আছি তারাগঞ্জ বেড়িবাঁধে। এটা কিছুদিন আগে নির্মাণ করা হয়েছে। তার ঠিক পাশে আছে ধাদার চর, অসাধারণ একটি ধাদার চর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই ধাদার চর। আশেপাশে লোকাল যারা আছে তারা ওইদিকে বিভিন্ন প্রকার চাষাবাদ করেন। আমার ফোনে কোনো স্টেবিলাইজেশন নেই, তাই একটু আনস্টেবল ভিডিও হচ্ছে। আর এই বেড়িবাঁধটাও ইদানিং খুব জনপ্রিয় হয়ে উঠেছে, অনেকেই বিকালের সময়টা এখানে কাটাতে আসে। আর দেখেন বেড়িবাঁধের মাঝেই কি সুন্দর একটা সিঁড়ি দিয়ে দিছে নদীতে নামার জন্য, অসাধারণ। এটা পড়ছে রানীগঞ্জে। তো চলুন আমরা এখন সামনের দিকে আগাই। একটু সামনেই রানীগঞ্জ বাজার। আর এই ধাদার চরটা আমার কাছে খুব ভালো লাগে। এদিকের পরিবেশটা না অসাধারণ, বিশেষ করে এই কাপাসিয়ার পরিবেশ, তারপর শ্রীপুর, রাজেন্দ্রপুর, ওইদিকে খুব সুন্দর জায়গা, গ্রামীণ পরিবেশ। গ্রাম আমার খুবই ভালো লাগে। আর এদিকে আসলে অ্যাকচুয়াল যে গ্রামের ফিলিংসটা সেটা পাওয়া যায়। রাস্তার ঠিক পাশেই নদী, নদীর মাঝখানে আবার ধাদার চর, সব মিলে অসাধারণ।
এখন আমরা আছি কাপাসিয়া ব্রিজের সামনে। এখান থেকে বনখরিয়া স্পেশাল রোডে যেতে সময় লাগবে আর 1 ঘন্টার মতো। দূরত্ব হচ্ছে 18 কিলোমিটার। তো চলুন আমরা এখন সামনের দিকে আগাই। ইতিমধ্যে আমি 18 কিলোমিটার পথ সাইকেল দিয়ে রাইড করে এসেছি, আরও যেতে হবে 18 কিলো। 18 18 36। এই যে সামনে দেখতে পাচ্ছেন লেখা আছে ঢাকা 62 কিলোমিটার, জয়দেবপুর 31 কিলোমিটার, রাজেন্দ্রপুর চৌরাস্তা হচ্ছে 17 কিলোমিটার। তো চলুন আমরা এখন তাড়াতাড়ি সেই স্পেশাল রোডের দিকে যাই। এটা হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়া। এদিকে ভিডিও করতেও ভয় লাগতেছে, সেনাবাহিনীর আবার কিছু বলে নাকি। ভিডিও করাটা উচিত হবে বলে মনে করছি না। চলে আসছি সেই স্পেশাল রোডে। জায়গাটা সত্যি অসাধারণ। দুই পাশে চমৎকার গজারিঘর আর মাঝখান দিয়ে সুন্দর একটি রাস্তা, দেখতে বেশ চমৎকার লাগতেছে। আর ঠিক পিছনেই সেনাবাহিনীর এরিয়া রেখে চলে আসছি। সেই জায়গাটা খুব সুন্দর, ইচ্ছে করছিল ভিডিও করে আপনাদেরকে দেখাতে, কিন্তু ভিডিও করতে পারিনি। এমনিতে কোনো রেস্ট্রিকশন দেখিনি, তবুও ভিডিও করলে যদি কোনো সমস্যা হয় এই জন্য আর ভিডিও করিনি। আমার ফোনে স্টেবিলাইজেশন নাই, স্টেবিলাইজেশন থাকলে আরও স্টেবল ফুটেজ পাওয়া যেত। তবুও আমি চেষ্টা করতেছি যতটা স্টেবল রাখা যায় ফোনটাকে। এই যে সেই রাস্তা। আজকে ফয়সাল বের মাইক্রোফোন দিয়ে সাউন্ড রেকর্ড করার কারণে আশা করতেছি সাউন্ডটা ভালো আসতেছে। স্টেবিলাইজেশন থাকলে ভিডিওটা আরো সুন্দর হতো। ফয়সাল ভাই একটা গান গাইছিল, পিচ ঢালা এই রাস্তারে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে নিয়েছি। এই রাস্তাটা ঠিক সেরকমই, একদম ভালোবাসার মতো। এত চমৎকার একটা রাস্তা, এত সুন্দর রাস্তা আমি এর আগে দেখিনি। মানে রাস্তাটা স্পেশালি সুন্দর লাগতেছে দুই পাশে গজারিঘর থাকার কারণে। মেবি পিছনে সেনাবাহিনীর গাড়ি আসতেছে। এটা দেখি সিএনজি। আল্লাহ, কথা যায় না, চোরের মন পুলিশ পুলিশ, আবার হচ্ছে সেই অবস্থা। সেই রাস্তা একদম নিরিবিলি, চমৎকার পরিবেশ, আশেপাশে তেমন কোনো মানুষজন নেই বললেই চলে।
এতদিন এটা ভিডিওতে দেখেছি, বিভিন্ন রিলসে, ইউটিউব ব্লগের মধ্যে। আজকে ফার্স্ট টাইম নিজের চোখে দেখতেছি, স্বচক্ষে। আমার খুবই ভালো লাগতেছে। আপনারাও যারা গাজীপুরে আছেন মাস্ট এই জায়গাটা ঘুরে যাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এমন <laughs> চমৎকার জায়গা আসলে আপনাদের মিস করা উচিত না। যেদিকেই চোখ যায় শুধু গজারি ঘর, আর তার মাঝখান দিয়ে সেই চমৎকার রাস্তা। মেবি এটা 3-4 কিলোমিটার হবে। এখানে দাঁড়ালাম, এখানে দাঁড়িয়ে কতক্ষণ ছবি তুললাম। একদম ছিমছাম একটা জায়গা, নিরিবিলি। এই যে পিছনে আমার সাইকেলটা আছে, সাইকেলটা এখানে রাখছি, রেখে এদিকে একটু ঘুরতেছি। এখন পর্যন্ত বেশ চমৎকার লাগতেছে আমার জায়গাটা, আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। যারা গাজীপুরের আশেপাশে আছেন কিংবা গাজীপুর, কাপাসিয়া, কালীগঞ্জ আছেন, তারা অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। তো চলুন আমরা এখন সামনের দিকে যাই, দেখি এই চমৎকার রাস্তাটা আর কতটুক আছে। তারপর আবার এই দিক দিয়ে ব্যাক করে বাসায় চলে যাব। আমরা এখন সামনের দিকে যাচ্ছি, দেখি এই রাস্তাটা আর কতটুকু আছে। এই রাস্তা দিয়ে সাইকেল চালিয়েও বেশ মজা পাচ্ছি, সেহেতু রাস্তাটা খুব সুন্দর, তারপর আশেপাশে পরিবেশও খুব সুন্দর, সব মিলে একদম 16 আনা বলা যায় এটাকে। নতুন রাস্তা করছে হয়তো কিছুদিন আগে, যেই জন্য এই রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে বেশ মজা পাওয়া যাচ্ছে। সেই না জায়গাটা আমার তো বেশ চমৎকার লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এ পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন।
এদিকে তেমন কোনো নয়েজ নেই, শুধু একটু বাতাসের শব্দ আর পাখির কলকাকলি শোনা যাচ্ছে। সামনেও দেখতে পাচ্ছি বেশ কিছু কপত কপতি কপত কপতি ঘুরতে আসছে। যাই হোক, এটা স্পিক করে, স্পিক না স্কিপ স্কিপ করে আমরা সামনের দিকে আগাই। যেহেতু এর ঠিক পাশেই সেনাবাহিনীর ক্যাম্প, সরি, এটা হচ্ছে বিট কর্মকর্তার কার্যালয়, বনখৈরা বিট, ভাওয়াল জাতীয় উদ্যান রেঞ্জ, বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ, ঢাকা। আর এতটুকু পর্যন্তই এই গজারিগড়টা। তার ঠিক পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলো মেবি আকাশি গাছ। এই যে এই রাস্তার এই পাশে হচ্ছে সেই প্রাকৃতিক সৌন্দর্যের গজারিগড়, যেটা সরকারি জায়গা। আর এদিকে মেবি বসতভূমি। এই যে আমি এখানে একটা বাড়িও দেখতে পাচ্ছি, যে আপনাদেরকে যদি জুম করে দেখাই। আর সামনেও দেখেছি কয়েকটা বসতি রয়েছে। তার মানে এই জায়গাটা এতটুকু পর্যন্তই। আর এদিকে হচ্ছে বসতি, আর এদিকে কোনো, এই যে এই পাশটায় কোনো বসতি নেই। তাহলে বলা যায় যে এতটুকু পর্যন্ত এই সুন্দর জায়গা, সুন্দর রাস্তা। তো চলুন আমরা এখন আবার যেদিক দিয়ে আসছি সেদিকেই যাই। এই বিট কর্মকর্তা কার্যালয় পর্যন্তই একটা ভাওয়াল জাতীয় উদ্যান। আমি ততক্ষণ ধরে গজারিঘর গজারিঘর করতেছি, আমাদের বাড়ির পাশেও একটা আছে। আমরা এখন আবার ভাওয়াল জাতীয় উদ্যানের ভিতরে প্রবেশ করলাম। এতটুকু পর্যন্তই ছিল ভাওয়াল জাতীয় উদ্যান। আর আমাদের বাড়ির এখানেও একটা আছে, ওইটাকে আমরা লোকালি গজারিঘর বলি। তো সেই জন্য আমি এই ভাওয়াল জাতীয় উদ্যানকেও গজারিঘর গজারিঘরই বলতেছিলাম, কারণ আমি জানি না যে এটা ভাওয়াল জাতীয় উদ্যানের আওতাধীন। ভাওয়াল জাতীয় উদ্যান আরেকটা দেখছি ওই গাজীপুর থেকে ময়মনসিংহ যেতে যে রাস্তাটা, হয়তো ওইটা আর এইটা একই জায়গা, আমি জানতাম না। এখানে আসার পর দেখলাম যে ভাওয়াল জাতীয় উদ্যান লেখা। তো সবচেয়ে সুন্দর রাস্তা মেবি এইটাই ভাওয়াল জাতীয় উদ্যানের ভিতরে। এত সুন্দর চমৎকার রাস্তা। রাস্তাটা মূলত বেশি ভালো লাগছে এই জাতীয় উদ্যানের কারণে। দুই পাশে সুন্দর গজারি ঘর, তার মাঝখান দিয়ে চমৎকার একটি রাস্তা গেছে। এই গাছপালার জন্য এই রাস্তাটা খুবই চমৎকার লাগে। তো এইটাই আজকের ব্লগটি, আর বড় করব না। সামনে কপত কপতি আছে, আমরা এখানে দাঁড়িয়েই ব্লগটি শেষ করে দিই। আশা করি, ও পড়িস না, আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগছে।
ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। কতদিন পর সেটা জানি না, হতে পারে সেটা 6 মাস কিংবা 1 বছর কিংবা নাও দেখা হতে পারে। তো সম্ভাবনা আছে দেখা হওয়ার, যেহেতু আমার এটা একটা শখ, ভালো লাগে আমার ব্লগ করতে। আর আমি চেষ্টা করি যদি সুন্দর কোনো প্লেসে যাই সেটা স্মরণীয় করে রাখতে। আপনারা আমার ভিডিও দেখেন আর না দেখেন, আমি প্রায় প্রায় আমার যেই পুরোনো ভিডিওগুলো আছে সেগুলো দেখি, তো এটাও সেই হিসাবে স্মৃতি করে রেখে দিতে চাই, যখন ইচ্ছা দেখব। আমি যে এই ভাওয়াল জাতীয় গড়ে আসছি এটা তার একটা স্মৃতি হয়ে থাকবে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।